করব। বারবারই বলেছি, আবারও বলি, আমি যদি থাকি নির্মূল করব। ধর্মীয় অনুষ্ঠানে যদি আপনার নেশার বিষয়টা চলে আসে তাহলে মানুষ কি দেখে? আপনার বিশেষ করে আপনাদের যারা সন্তানরা আছে তারা কি বুঝলো? মাদকের বিষয়টা যেহেতু চলে আসছে, আমি একটু এই জায়গাটা একটু বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে বলি, যদি আমি আপনাদের এই থানায় চাকরি করি তাহলে এই মাদককে আমি নিয়ন্ত্রণ না নির্মূল করব। যে কথাটা এখানে এসে আলোচনা করা উচিত না, উচিত ছিল না, বাট এটা চলে আসছে, বিশেষ করে মাদকের বিষয়টা। মাদকের বিষয়টা যেহেতু চলে আসছে, আমি একটু এই জায়গাটা একটু বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে বলি, যদি আমি আপনাদের এই থানায় চাকরি করি তাহলে এই মাদককে আমি নিয়ন্ত্রণ না নির্মূল করব। বারবারই বলেছি, আবারও বলি, আমি যদি থাকি নির্মূল করব। কারণ ক্যান্সার নিয়ন্ত্রণ করে বাঁচা যায় না, নির্মূল করতে হয়। এটা একটা সামাজিক ক্যান্সারে পরিণত হয়েছে। এবং আমি বলি যে এই মাদকটা শুরু হয় ধূমপান থেকে। ধূমপান থেকে আমি যদি 30 সেকেন্ডে শেষ করি তাহলে এভাবে বলতে চাই যে আজকের আমরা যারা এই সারিতে বসা আছি, আমরা যদি কোথাও বসে একটা প্রকাশ্যে ধূমপান করি তাহলে আজকের শিশুরা আমাদেরকে ফলো করে এবং তারা উৎসাহ পায়। সে মনে করে যে এই সমস্ত সম্মানিত মানুষগুলি যেহেতু এটা করতেছে, অবশ্যই এটা ভালো কাজ হবে, খারাপ কাজ হওয়ার কথা না, তাহলে ওরা করবে কেন? তো ও যখন সুযোগ পেয়ে যায় তখন সে ধূমপান করে। এবং সে যখন স্কুল কলেজে পড়ে, দেখা যায় একটা ক্লাসে যদি 50 জন ছাত্র হয়, তার ভিতরে যদি 10 জন ধূমপায়ী থাকে, তারা ক্লাসের ফাঁকে অথবা আগে পরে এক জায়গায় গিয়ে তারা ধূমপান করে। তখন তাদের ভিতরে 2-3 জন থাকে যাদের ভিতরে অন্য নেশার অভিজ্ঞতা থাকে, যেমন হিরোইন, গাঁজা, ইয়াবা, মদ, এরকম অভিজ্ঞতা থাকে। সেই অভিজ্ঞতাটা তারা শেয়ার করে এবং শেয়ার যখন করে তখন তারা পজিটিভ দিকগুলি বলে, এই মাদকের কুফল নিয়ে তারা বলে না, কারণ এটা তারা জানে না। যদি জানতো তাহলে সে নিজেই এটা গ্রহণ করতো না। যখন বলে তখন বাকিদের ভিতরে একটা কৌতূহল তৈরি হয় যে তাহলে আমিও একদিন টেস্ট নেব। এই টেস্ট নিতে গিয়ে এক পর্যায়ে সে তার নেশায় পরিণত হয়ে যায়। তো দেখা যায় এভাবে কিন্তু আমার অজান্তেই আমি যে প্রকাশ্যে ধূমপান করলাম, আমি একজনকে ইনভাইট করলাম, একজন ছাত্রকে, একজন শিশুকে ইনভাইট করলাম যে তুমি আমার মতো করে করো। তো আমরা যদি এই সমাজকে আসলেই মাদকমুক্ত করতে চাই তাহলে আমাকে কিছু কাজ করতে হবে। সেটা হলো আমরা যারা মনে করি যে আমাদের আত্মসম্মান আছে, আমাকে কেউ না কেউ ফলো করে, কেউ না কেউ ফলো করে, এটা যদি মনে করি তাহলে আমার উচিত হবে আমি ধূমপানটা এমন জায়গায় গিয়ে করব যেখানে আরেকজন ফলো করার সুযোগ না পায়, আরেকজন উৎসাহ না পায়। তো এখান থেকেই বেসিক্যালি এটা শুরু হয়। তাহলে আজকে ধর্মীয় অনুষ্ঠানে যদি আপনার নেশার বিষয়টা চলে আসে তাহলে মানুষ কি দেখে? আপনার বিশেষ করে আপনাদের যারা সন্তানরা আছে তারা কি বুঝলো যে ধর্মীয় অনুষ্ঠানে যেহেতু এটা হচ্ছে তার মানে এটা একটা বৈধ জিনিস, এটা ভালো জিনিস, এটা করা যায়। তাহলে আপনার সন্তানকে কিন্তু আপনি এদিকে ধাবিত করতে চান। আপনাকে বুঝতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন, এর ফল কি। আমরা যা কিছুই করি আমাদের জেনারেশনের জন্য করি, আমাদের জেনারেশন যাতে ভালো থাকে এটা আমরা চাই।
এই কারণে আমাদের জেনারেশনের জন্য ঘর, বাড়ি, গাড়ি, এসি এগুলি রেখে যাব, জমি রেখে যাব, তার পাশাপাশি নিরাপদ একটা সমাজ কিন্তু সবার আগে দরকার। আমরা জানি, আমরা দেখেছি যে কয়েকদিন পুলিশ ছিল না 6 তারিখ থেকে। আপনাদের এলাকায় কী হয়েছে আমি জানি না, ঢাকা শহরের অবস্থা আমি দেখেছি যে মানুষ সকল কর্ম বাদ দিয়ে তার নিজের পাহারার জন্য রাতে লাঠি নিয়ে রাস্তায় ঘুরছে, রাতে ঘুরছে, দিনে ঘুমাচ্ছিল। তাহলে এই মানুষটা দিয়ে, এই একটা জাতি যদি রাতে নিজেকে পাহারা দেয় আর দিনে ঘুমায়, এই জাতি দিয়ে কি হবে? কিছুই হবে না। তো সকল গবেষণা, আমাদের শিক্ষা, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিন্তু যদি নিরাপত্তা না থাকে কোনো কিছুই সম্ভব না। তো যার কারণে আমরা নিরাপত্তার দিকে সবাই দৃষ্টি দেব। আর একটা নিরাপদ সমাজ গড়ার লক্ষ্যে আমরা যার যার জায়গা থেকে কাজ করব। হিন্দু ভাইরা যারা আছেন, আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। আমার গ্রামের কথা যদি বলি, আমার গ্রামে 50% মুসলমান, 50% হিন্দু, এবং বিশেষ করে আমার পাশের বাড়ি হলো হিন্দু। তাদের সাথে আমরা কখনোই দেখিনি, কোনো সময় আমরা আমাদের মাথায় এটা আসেনি যে তারা অন্য ধর্মের, আমরা আরেক ধর্মের, আমাদের ভিতরে বন্ধনটা এরকম ছিল। এবং জাতি হিসাবে আমাদের সভাপতি মহোদয় যথার্থই বলেছেন যে বিশ্বের ভিতরে আমরা নজির, যে আমরা এই হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের সাথে আমাদের যে সম্প্রীতি, এটা আসলে দৃষ্টান্ত। তো এইটা আমরা ধরে রাখবো। আর মানিকগঞ্জ সম্পর্কে আমি আসার আগে কিছু মানুষের সাথে আমি বিভিন্নভাবে কানেক্টেড ছিলাম এবং আমার খুব পছন্দের একটা এলাকা বেসিক্যালি মানিকগঞ্জ। তো এখানে এসে করে আমি আসলে নিজেকে খুব গর্বিত মনে করতেছি যে আপনাদের সাথে কাজ করার আমি সুযোগ পাবো এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন আপনাদের যার যার জায়গা থেকে। আর আমাদের যে নির্দেশনাগুলি ইতিমধ্যে আপনারা শুনেছেন, এর পাশাপাশি যে বিষয়গুলো আমি আপনাদের সাথে একটু অ্যাড করতে চাই, যে আমাদের যে সরকারি যে মোবাইল নাম্বারগুলি আছে, এই নাম্বারগুলি আমরা সুন্দর করে আপনাদের যে সভাপতি সেক্রেটারি মহোদয় আছেন এদের কাছে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই যার যার পূজা মণ্ডপে যদি একটু টানিয়ে দেন যে আমাদের পুলিশ সুপার মহোদয়, তারপরে এএসপি মহোদয়, তারপরে আমার নাম্বার, তারপর আমাদের সেনাবাহিনী যারা আছেন, এটা আমাদের জন্য এবারে একটা আমি মনে করি একটা বড় পাওয়া।